নমস্কার, কেমন আছেন সবাই? আমার ফেসবুকে আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা আমার সেকেন্ড ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। এই প্রথম আপনাদের সাথে আমি গেট রেডি উইথ মি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যাচ্ছি কাশফুলে ছবি তুলতে। আমি বাদে হয়তো সবারই কাশফুলে ছবি তোলা হয়ে গিয়েছে, আমিই বোধহয় লাস্ট। তো মেকআপ করার জন্য প্রথমেই আমি মুখটা সুন্দর করে ক্লিন করে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি এবং তারপর হচ্ছে একটা টোনার ইউজ করেছি। এখন বিউটি ব্লেন্ডারটা দিয়ে আমি সুন্দর করে টোনারটা মুখের সঙ্গে মিশিয়ে নিয়েছি ড্যাব ড্যাব করে। এরপর আমি ইউজ করছি একটা প্রাইমার। প্রাইমারটা সুন্দর করে হাত দিয়ে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু আমার চোখের নিচে হালকা হালকা ডার্ক সার্কেল রয়েছে, সেহেতু আমি এখানে কালার কারেক্টিং করে নিচ্ছি। এখানে আমি কালার কারেক্টিং হিসেবে ব্যবহার করছি অরেঞ্জ কালার কারেক্টর। দুই চোখের নিচেই সমানভাবে দিয়ে দিচ্ছি এবং আমার মুখে হালকা পরিমাণে ব্রণর দাগ ছিল, সেখানেও একটু হালকা হালকা দিয়ে দিচ্ছি। এরপর সুন্দর করে বিউটি ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি ইউজ করব ফাউন্ডেশন। এখানে আমি দুটো ফাউন্ডেশন নিয়েছি, একটা ফিটমির ফাউন্ডেশন এবং অন্য একটি হচ্ছে গার্নিশের ফাউন্ডেশন। দুটো একসঙ্গে মিক্সড করে আমি মুখে লাগাবো। ফাউন্ডেশন দুইটা সুন্দর করে একসঙ্গে ব্লেন্ড করে আমি মুখে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিব। এই যে চোখের নিচে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিচ্ছি ফাউন্ডেশনটা। সমস্ত মুখে আঙুলের সাহায্যে আমি ড্যাব ড্যাব করে ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। এরপর এই যে আমি বিউটি ব্লেন্ডারটা দিয়ে সুন্দর করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করছি মুখের সঙ্গে। হ্যাঁ, একটা কথা, এর আগে আমি কিন্তু সুন্দর করে বিউটি ব্লেন্ডারটা জলে ভিজিয়ে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি, যাতে কোনো জল বের না হয়, সুন্দর করে ফাউন্ডেশনটা যাতে ভালোভাবে মুখে বসে। আমার ফাউন্ডেশন ব্লেন্ড করা ডান। এখন আমি লুজ পাউডার ইউজ করব। ক্যামেরার পিছনে আমি একবার লুজ পাউডারটা দিয়ে মেকআপটা সেট করে নিয়েছি। যেহেতু অনেক গরম এবং আমার স্কিনটা অনেক অয়েলি, এজন্য আমি আবার একটু লুজ পাউডার দিয়ে মেকআপটা সেট করে নিচ্ছি। এরপর আমি ইউজ করছি কাজল আইব্রোটা করার জন্য। আমার আইব্রোটা যেহেতু প্লাক করা না, এই কারণে হালকা পরিমাণে কাজল দিয়ে আমি আইব্রোটা করছি। এরপর এই যে ব্রাশ দিয়ে আইব্রোটা সুন্দর করে সেট করে নিচ্ছি। এরপর আমি ইউজ করছি ব্লাশ। এই ব্লাশটাই হচ্ছে মেকআপের ভিতর সবথেকে পছন্দের একটি পার্ট। পছন্দের হলেও খুব বেশি একটা দিচ্ছি না, কারণ দিনের বেলায় খুব বেশি দিলে বাজে লাগতে পারে, এই কারণেই সুন্দর করে ব্রাশের সাহায্যে আমি ব্লাশটা ব্লেন্ড করে নিচ্ছি মুখে।
এরপর এই যে আমি হাইলাইটার ইউজ করব। হাইলাইটারটা গালের ভিতর দিলে না সুন্দর একটা গ্লেজ দেয় মুখে, চকচক চকচক করে। সুন্দর করে দুই গালেই ভালোভাবে দিয়ে দিলাম হাইলাইটার এবং নাকের এইখানটায় একটু দিচ্ছি যাতে নাকটা একটু শার্প লাগে। কপালেও একটু দিয়ে দিলাম এবং থুতুতেও একটু দিব। এরপর চোখের কর্নারে একটু দিয়ে দিয়েছি যাতে চোখের কর্নারটা একটু শার্প লাগে। এরপর অফ ক্যামেরায় আমি কাজলটা পরে নিয়েছি। এখন এই যে হাত দিয়ে একটু ঘষে দিচ্ছি যাতে পরে ঘেটে না যায় কাজলটা আমার। কাজলটা পরে বেশ চোখটা মোটা মোটাই লাগছে, তাই না? এরপর যেটা না দিলে আর কি মেকআপ অসম্পূর্ণ, সেটা হচ্ছে লিপস্টিক। লিপস্টিক পরতে আমার অনেক টাইম লাগে। লিপস্টিক সুন্দর না হলে কিন্তু মেকআপটা কখনোই ভালো লাগবে না, মেকআপটা সুন্দর হয়ই না। এখানে আমি একটা ডার্ক কালারের লিপস্টিক ইউজ করছি। এরপর আমি চিরুনি দিয়ে মাথাটা আঁচড়ে নিব। যেহেতু লাল পাড়ে সাদা শাড়ি পরেছি সেহেতু মোটা করে সিঁদুর পরবো, এই কারণেই মাঝখান দিয়েই সিঁথিটা করব। আজকে চুলটা ছাড়াতে খুব একটা কষ্ট হচ্ছে না, কারণ আমি শ্যাম্পু করার আগে চুলে তেল দিয়েছি। এখন এই যে সিঁদুর পরবো জন্য চুলটা একটু বেঁধে নিচ্ছি, যেহেতু খোলা চুলে সিঁদুর পরতে হয় না, এই কারণেই। এখানে আমি সিঁদুরের তুলিটা খুঁজে পাচ্ছিলাম না, এই যে পেয়েছি। এখন সুন্দর করে মোটা করে সিঁদুরটা পরে নিব। সিঁদুরটা পরলে কিন্তু মুখটা একদম চেঞ্জ হয়ে যায়, তাই না? অফ ক্যামেরায় আমি সিঁদুরটা একটু ব্লেন্ড করে নিয়েছি, তাই আপনাদের সামনে একটু দেখালাম। এখন সেটিং স্প্রে দিয়ে সুন্দর করে মেকআপটা ফিক্সড করে নিব। শুধুমাত্র টিপটা পরা বাকি ছিল, কিন্তু টিপটা দুইবার পরতে যেয়ে আমি পারিনি, তিনবারের বার তারপরে কপালে লেগেছে। টিপটা পরার পর ভারী সুন্দর লাগছে, তাই না? ভালো করে দেখে নিচ্ছি যে টিপটা ভালোভাবে লেগেছে কিনা। আঙুল দিয়ে টিপটা লাগানোর কারণে ওই টিপের চারপাশে মেকআপটা খানিকটা উঠে উঠে এসেছে, ওই জন্য বিউটি ব্লেন্ডারটা দিয়ে, যেহেতু ওতে লুজ পাউডার ফাউন্ডেশন আছে, এই কারণে ওটা দিয়ে একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি জায়গাটা ফিল আপ করার জন্য। এরপর এই যে চুলটা সুন্দর করে সেট করে নিব, ভালোভাবে আঁচড়ে নিব। এর ভিতর আমি গলারটা এবং কানেরটা পরে নিয়েছি, কেমন লাগছে সবাই জানাবেন। সুন্দর করে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। এরপর যেটা বাকি ছিল সেটা হচ্ছে চুড়ি। চুড়িটা পরে নিলে মেকআপটা সম্পূর্ণ হয়ে যাবে।
আমার চুড়ি পরা কমপ্লিট, সব কিছুই ডান। এই যে ক্যামেরার সামনে এসে এবার একটু রং ঢং করলাম। আমাকে কেমন লাগছে সবাই জানা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও।